আজকে একটি ছোট্ট বার্তা দেব আপনাদের, যারা আমরা রোদ্দুরে ছাদ বাগানে আসি, জল দিই, গাছ পরিচর্যা করি, আমাদের এখন থেকে উচিত রোদের সময় একদম ছাদে না আসা। নিজেদের শরীরটাকে ঠিক রাখা। ছাদের গাছ তো আমাদেরই আছে, সেটাকে কখন কিভাবে যত্ন করব সেটাও ভাবা। যখন রোদ থাকবে না, যখন একটু ঠান্ডা আবহাওয়া থাকবে, মানে রোদ পড়ে যাবে, কিংবা অনেক ভোরবেলা যখন রোদ ওঠে না কিন্তু আলো ফুটে যায়, সেই সময় এখন থেকে গাছের পরিচর্যা করতে হবে। ওই যে আমি বলি, আমার অভিজ্ঞতা দিয়ে আমি অনেক কিছু শিখেছি, এই শিক্ষাটাও কিন্তু আমার একটি বড় অভিজ্ঞতা আজকের দিনে। গতকালের ঝড় বৃষ্টিতে আমাদের ছাদ বাগান, আর এই ছাদ বাগানে কি কি ক্ষতি হলো সেটা নিয়ে আলোচনা করব। মানে হওয়ার কথাই ছিল না ঝড় জল, হঠাৎ করে সন্ধ্যের পর মেঘ ডাকতে শুরু করে এবং তারপরে অনেক অনেক মানে গতিবেগে ঝড় হয়েছে। আর তখন আর আমার ছাদ বাগানে কিছু করার ছিল না। এই যে এইরকম ঢেকে ঢেকে যেগুলো রাখি সেরকমই ছিল। তবে এই ছাদ বাগানটায়, মানে তিনতলার ছাদ বাগানটায় কিছু হয়নি দেখছি। আর চারতলার ছাদ বাগানে আমি এখনো যাইনি, তবে শুনেছি চারতলার ছাদ বাগানে সব গাছ, বেশ কিছু গাছ উল্টে গেছে। সেটা দেখাবো আপনাদের, আমিও দেখব, আপনারাও দেখবেন। এই ঝড় জল এই সময় হবেই, আর গাছের ক্ষতিও হবে, তাই নিয়েই আমাদের গাছ করতে হবে। আর কালকে যেমন বৃষ্টি হয়েছে তেমনি কিন্তু ঝড়ও হয়েছে, আর ঝড়ের গতিবেগও ছিল খুব বেশি, তার জন্যই কিন্তু গাছগুলো হয়তো পড়ে গেছে। আমি এখনও কিন্তু দেখিনি, আমায় আমার হাজব্যান্ড এসে বললো চারতলার ছাদ লণ্ডভণ্ড হয়ে গেছে, সেটা দেখতে যাব আর আপনাদের সঙ্গেও শেয়ার করব। গাছেদের তো আমি ভালোবাসি, কিন্তু জানি না এখন যা রোদ্দুর উঠছে, তাপ, ঝড়জল হয়েছে বলে আজকে একটুখানি ঠান্ডা ঠান্ডা আছে। এই তাপ আমাদের জন্য কতটা ভালো, আমরা যারা এই বাগান নিয়ে পড়ে থাকি, যেখানে যাচ্ছি সেখান থেকে কিছু না কিছু গাছ নিয়ে আসাচ্ছি, ছাদ ভরিয়ে ফেলছি। ওটাই আমাদের মনে হয় বিরাট আনন্দ সময় কাটানোর। কিন্তু এটাকে আমরা ঠিক করছি এই তাপপ্রবাহের ভেতর নার্সারি ঘোরা? আমি দুঃখের সঙ্গেই বলছি, আমাদেরই এক বাগানি বন্ধু গেছিলেন অনেক দূর, সেই চাকলায় একটি নার্সারিতে গাছ আনতে। তা ওনার যেতে যেতেই অন্তত চার ঘন্টা লেগেছে। রোদ্দুর তখন প্রচুর, আর ওই তাপমাত্রার ভেতর উনি গেছিলেন। তেইশ তারিখ গেছিলেন, আজকে কিন্তু উনি আমাদের ভেতর আর নেই। তাই আজকে আমারও মনটা খুব কষ্টের। আমাকে যত বোগেনভেলিয়া গাছ এক্সট্রা এই যে ডাল কাটিং করা, এইসব কিন্তু উনিই দিতেন। বিভিন্ন ধরনের লঙ্কার গাছ উনিই দিতেন। তবে এখন আর হবে না। কিন্তু আমি সবাইকে বলবো, রোদের তাপ দেখে বাইরে বেরোবেন। আমিও সেটা চেষ্টা করব। আমি তো বাইরে বেরোই না, আমি ঘরেই থাকি, কিন্তু রোদের ভেতর ছাদে থাকি। এবার থেকে চেষ্টা করব সেটা অনেক ভোরবেলা করে নিতে। আপনাদেরও বলবো ভোরবেলা করে নেবেন। চলুন যাই একটু চারতলার ছাদে। এই যে চারতলা ছাদে এসেছি, এবং যেহেতু দক্ষিণ পশ্চিম দিক দিয়ে হাওয়াটা এসেছিল, সব গাছগুলোই উল্টে গেছে। এই দেখুন, এই গাছটা এত লেবু শুদ্ধ উল্টে গেছে। এটাকে একটু ধরে ধরে সোজা করে দিতে হবে, তাহলেই হবে। এই যে প্রচুর লেবু হয়েছে। এইরকম আমার গাছ থেকে প্রচুর কালকের ঝড়ে আমও পড়ে গেছে। এই যে দেখুন কি অবস্থা হয়েছে, সব উল্টে গেছে সব। কি আর বলবো, কত বড় বড় বালতিতে, কুড়ি লিটারের বালতি, সেই বালতিগুলো শুদ্ধ উল্টে গেছে। এই যে দেখুন, এই বালতিগুলো আমি পারবো না এগুলো সামলাতে, কারোকে লাগবে, এটা আমার পক্ষে একা সামলানো মুশকিল।
দেখতে পাচ্ছেন কি অবস্থা হয়েছে? এই দেখুন জামরুল গাছে জামরুল কালকেই আমি আপনাদের দেখিয়েছি, আর জামরুল গাছে উল্টে পড়ে রয়েছে, আর হবে কি না জানা নেই। একটু জামরুল গাছটা দেখি জামরুল আছে কি না। না, ঝড়ে সব পড়েই গেছে প্রায়। এবার দেখুন এই লেবু গাছটা, এর অবস্থা কি করে আমি তুলবো। এটা বেল গাছ, বেল গাছে দেখুন কত ফুল এসেছে, সে উল্টে গেছে। আসলে এই কোনটা দিয়েই ঝড়টা এসেছিল, ছাদ একেবারে লন্ডভন্ড করে দিয়ে গেছে সত্যি কথা। গাছ তো আমরা সবাই ভালোবাসি, কিন্তু এই যে গাছ ঠিক করা, এটা অনেক পরিশ্রমের কাজ। দেখুন কি অবস্থা আমার পেয়ারা গাছটার হয়েছে। তার সঙ্গে এই দেখুন ওই গাছটাকেও ঠিকঠাক করতে হবে, কিন্তু কি করে করব জানি না, দেখি চেষ্টা করে। এই দেখুন করেছি কোনো ক্রমে। এই দেখুন কিভাবে উল্টে আছে সব গাছ। ঝড় তো হলো, আমাদের আবহাওয়া ঠান্ডা হলো, সবই হলো, কিন্তু আমাদের পরিশ্রম বাড়িয়ে দিয়ে চলে যায় এবং দুঃখ দিয়ে চলে যায় গাছগুলোর জন্য। গতকাল এই গাছের লেবু সব আমার নিচে পড়ে গেছে, এত ঝাওয়া মানে হাওয়ার তোড় ছিল। এখানেও আছে দেখুন পড়ে, ওই যে পড়ে আছে, এক ছোট ছোট লেবুগুলো পড়ে গেছে, গাছ ভেঙে গেছে দেখছি। প্রচুর লেবু আমি আজকে পেয়েছি, সব ফাটা, মানে ওপর থেকে নিচে পড়েছে, সব ফেটে গেছে। আর এইগুলোই খুব আফসোস লাগে, আমরা তো কষ্ট করে করি আমাদের নিজেদের পরিশ্রম দিয়ে। এই যে দেখুন, এই দেখুন, এইরকম লেবু আমি প্রচুর পেয়েছি। মোটামুটি একটা ঠিকঠাক করলাম বটে, তবে আমার মনের মতো হলো না। তবে যেটা বলছিলাম যে সকাল থেকে খুব মন খারাপ, মন খারাপ করেও তবুও যাদের নিয়ে আমি এসেছি আমার ছাদ বাগানে, তাদেরও তো ভালো রাখতে হবে। তাই এসেছি দেখতে। আজকে আর গাছে জল দিইনি, কিন্তু মনটা তো ঠিক রাখতে পারছি না। যাই হোক, আপনারা সবাই ভালো থাকুন। বেশি রোদ্দুরে, আবার বলছি, রোদ্দুরে বেরোবেন না। আমরা যারা অসুস্থ শরীর নিয়ে কাজ করি রোদ্দুরের ভেতর, আমাদের প্রত্যেকেরই উচিত জিনিসটাকে মেনে চলা, কিন্তু মানতে পারি না এই যা।